আর এখানে কি ঢাকা আছে দেখাবো তোমাদেরকে। এই দেখো একটা মিষ্টি, যে আমার ভিডিওতে প্রথমবার আসবে, মানে যে আগে আসবে তার জন্য এটা রেখে দিয়েছি আমি। তো বন্ধু, এই ঘর দেখানোর আগে আমরা কয় ভাই বোন থাকি তো তুমি ওটা জানি না। আমরা দুই ভাই এক বোন। ওকে, আমার বোন বিয়ে হয়ে গেছে। তো বন্ধু, আজকে আমি স্মৃতি হিসেবে আমার ঘরটাকে রাখতে চাই। তাহলে বন্ধুরা আমাদের গোটা বাড়ি দেখাবো। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ না, এটা আমাদের 1 বছর না 2 বছর হয়ে দেওয়া, তাই রং করার পর কিরকম হবে ওটাও দেখাবো। মানে প্রথমে এটা আমি তোমাদেরকে দেখাই। ওকে, আমি ব্লগটা বানাচ্ছি আর আমাদের ঘরের আজকে করবো রিভিউ। যদি ভিউজ আসে তাহলে ভালো, আর যদি না আসে তাও ভালো। কারণ বন্ধুরা আমি শুধু স্মৃতি হিসেবে রাখতে চাই ভিডিওটাকে। মানে ইউটিউবে কেন আপলোড করছি, কারণ ইউটিউবে মানে সারা জীবন থেকে যাবে ভিডিওটা, আর স্মৃতি হিসেবে মানে ভবিষ্যতে অনেক মানুষকে দেখাতে পারবে ভিডিওটা। ওকে, তাই আমি ভিডিওটা বানাচ্ছি। আর তাহলে চলো আমার রুমটা শুরু করা যাক। ওকে, সো বন্ধু, এই দেখতে পাচ্ছ এটা সিঁড়ি, এটাতে আমরা ছাদের উপরে যাই। আর এই দেখো হচ্ছে বাইরের গেট। আর চলো আমার ঘরের রিভিউ দেখাই তোমাদেরকে। ওকে, আমি দিয়েছি আর সুন্দর ঘুম, সামনে যে দেখতে পাচ্ছ এটাই আমার রুম। তো বন্ধু, সামনে যে শোকেসটা দেখতে পাচ্ছ না, এটা অনেক বছর পুরোনো। মানে আমি যখন ছোট ছিলাম, 5-6 বছরের ছিলাম, তখন মনে হয় এই শোকেসটা আনছে। আর এই শোকেসটা মানে অন্য কালার ছিল, মানে এই কালারটা ছিল মনে হয়, কিন্তু রংটা এদিকে সবুজ রং মনে হয় ছিল, আমার ঠিক মনে নেই। কিন্তু এটা রং করা হয়েছে। আর এটা অনেক পুরোনো শোকেস। এই দেখো, তাও এখনো টিকে আছে কিভাবে দেখতে পাচ্ছ তুমি, দেখতে পাচ্ছ। আর উপর দিয়ে দেখো সাজানো হয়েছে এখানে ফটো মটো দিয়ে। ওকে, আর এই যে এই টেবিলটা দেখতে পাচ্ছ না, এটা অনেক পুরনো, এটাও অনেক পুরনো, এটাও 8-9 বছর তো হবে, মানে কমই করে দিলাম নাকি ঠিক নাই আমার। ওকে, সো বন্ধু, এই দেখতে পাচ্ছ আমি এখানে কলগেট ব্রাশ রাখি, এখানে কাগজপত্র আছে, অনেক কিছু আছে। আর এই দেখতে পাচ্ছ এটা একটা আলনা না কি বলে এটাকে, আমি ঠিক বুঝতে পারলাম না, ঠিক আছে তোমরা তো চেনোই, আমি আমার কথা বাদ দাও। ওকে, এই দেখতে পাচ্ছ এখানে আমার ওষুধপত্রের জিনিসপত্র রাখছি, তোমরা তো জানোই যারা ভিডিও দেখছো। ওকে, আর দেখতে পাচ্ছ এখানে জামা কাপড় রাখা হয়, কিন্তু জামা কাপড় কোনো ঠিকঠাক না নাই, যে বেশি করে রেখে দিছি। ওকে, তো তোমরা দেখে কিছু মনে করো না। তো চলো, এই দেখো একটা মিশো, মানে এটা অনলাইন থেকে নিয়েছিলাম, মানে মিশোর থেকে। এটা আমি রাত্রে টানায় শুই যে মশা না কামড়ায়, কিন্তু কিছু কিছু দিন এরকমই হয় যে মশা থাকে না, আর টানাটা দরকার পড়ে না, তাই আজকে আমি টানাইছিলাম না। ওকে, পিগি ব্যাংক আর একটা কিছু এটাতে আছে লেবু, লেবু। আর এখানে কি ঢাকা আছে দেখাবো তোমাদেরকে। এই দেখো একটা মিষ্টি, যে আমার ভিডিওতে প্রথমবার আসবে, মানে যে আগে আসবে তার জন্য এটা রেখে দিয়েছি আমি। সো ওকে, খাই নিও তুমি। ওকে,
गजब टोपीबाज आदमी।
সো বন্ধুরা, এখন তোমাদেরকে উপর থেকে দেখাই কিরকম দেখাচ্ছে। ওকে, চলো। সো বন্ধু, তোমাদের দেখানোর জন্য এই লাইটগুলো জ্বলিয়েছি আমি। ওকে, একটা হচ্ছে দেখতে পাচ্ছ একটা ব্লু, একটা গ্রিন, আর একটাও গ্রিন। ওকে, আর এই মাঝখানে যে ফাঁকাটা দেখতে পাচ্ছ না, এটা ঠান্ডার দিনে আমরা ইউজ করি না। ওকে, আর এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মানে একটা ছিল, এটা খুলে নেওয়া হয়েছে কারণ এটা নষ্ট হয়েছিল তো, ওকে। তো বন্ধু, সব কিছু তো দেখালাম, লাস্ট আমার বেডরুম, ওকে। চলো বেডরুমে দেখতে পাচ্ছ প্রথমে দুইটা বালিশ, আমি একাই শুই তাও দুইটা বালিশ, ওকে। চলো कोई बात नहीं, কোনো ব্যাপার না, ওকে। আর এই দেখতে পাচ্ছ একটা চার্জার, আমি এখানে লাগিয়ে চার্জ করি, যে মোবাইলতে ভিডিও রেকর্ড করছি এটা চার্জার, ওকে। দেখো 120 ওয়াট চার্জার, ওকে। লাগাতে দিলাম আবার, ওকে। যে কিছুটা এরকম আমার বেডরুম, ওকে। তো বন্ধু, এখন দেখাবো আমার ডাইনিং রুম, মানে আমাদের dining room, okay, dining room, okay, যাকে বলি। তো প্রথমে দেখতে পাচ্ছ সামনে একটা টিভি, এই টিভিটা আমাদের সেকেন্ড হ্যান্ড নিয়েছিল, ওকে। এখানে দেখতে পাচ্ছ একটা সোফা আছে আমাদের এখানে, ওকে। আর সোফার এখানে কি আর রাখা আছে তো তোমাদেরকে দেখাচ্ছি, ওকে। একটা নেমোট যার কোনো খুলি নাই, দেখতে পাচ্ছ, ওকে। আর একটা দেখো কি নাই, তোমরা তো বুঝতে পারতেছো, ওকে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের ডাইনিং টেবিল, মানে এখানে বসে আমরা ব্রেকফাস্ট করি, ব্রেকফাস্টে যাই বলে। আর এটা হচ্ছে আমাদের নাল, যেটাতে আমরা খাওয়ার পরে হাত মুখ ধুই, ওকে। আর সামনে যে ফ্রিজটা দেখতে পাচ্ছ এটাও সেকেন্ড হ্যান্ড, মানে সব পুরোনো পুরোনো মাল আমাদের এখানে। হ্যাঁ বন্ধুরা, আগেকার জিনিস তো আমরা ফেলা দিতে পারবো না, তাই ওগুলো জিনিস আমরা এখনো ব্যবহার করতেছি, যেগুলো জিনিস আমাদের আগে ছিল, ওকে। এই রুমটা যে দেখতে পাচ্ছ, এই রুমটা আগে আর থাকতাম আমি। সব বন্ধুরা, তোমাদের তো ফ্রিজটা দেখালামই, ওকে। এখন উপরে দেখাচ্ছে তোমাদেরকে কিরকম। এই দেখো, এই লাইটটা দেখলে আমার ঘরে মানে লাগান ছিল যে ওগুলাই, ওকে, রঙিন রঙিন। আর এই একটা ফ্যান, ওখানে একটা ফ্যান লাগানো, যেহেতু কোনো লাগাই নেই, কারণ ওখানে কিচেন, তোমাদেরকে কিচেনে দেখাবো, ওকে, কিরকম। চলো, এই দেখো কিচেনের অবস্থা আমাদের এখানে এরকম, মানে এখনো তৈরি হয় নাই, কিন্তু কি করবো, এভাবে করে ব্যবহার করছি আমরা এখনো। এখন নিচ দিয়ে এখানে রাখা হয়েছে বাসনপত্র, আর গ্যাস আছে নিচে। তো বন্ধুরা, তোমাদেরকে মানে কিচেন তো দেখালাম, কিন্তু প্রথমে দেখাবো আমার মা বাবা কোন রুমে থাকে, ওকে। চলো, আর চলো এই ঘরে আগে দেখা যাক কি কি আছে। এখানে ফার্স্টে দেখতে পাচ্ছ একটা মানে ঠাকুরের মন্দির, মানে এখানে আমার মা পূজা করে, ওকে। আর একটা বেডরুম। সো বন্ধু, এই যে একটা শোকেস না আলমারি কি বলে, তোমরা অবশ্যই কমেন্টে বলবে, ওকে। একটা বোর্ড, এই যে একটা বোর্ড, আর দেখো বাদ বাকি সেম আছে, ওকে। চলো এখন ওই ঘরে যাওয়া যাক। তো বন্ধু, এই ঘর দেখানোর আগে আমরা কয় ভাই বোন থাকি তো প্রথমে ওটা জানি না। আমরা দুই ভাই এক বোন, ওকে। আমার বোন বিয়ে হয়ে গেছে, বুঝছো। সো বন্ধুরা, এটা ঘর আমার ভাইয়ের ঘর, আর এটাতে একটা বক্স রাখা হয়েছে, মানে যাকে বলে হোম থিয়েটার না কি বলে, ওকে। এটাতে একটা বেডরুম, আর এই যে একটা আয়না সীসা, ওকে। এই যে একটা ফ্যাঙ্কা, সব সেম, ওকে। এখানে লাইট, বোর্ড, বাদ বাকি সব সেম, ওকে। আমাদের তিনটে রুমই ছিল, আর তিনটে রুমই তোমাদেরকে দেখালাম, ওকে। এখন তোমাদের বাইরে যা দেখাবো ডিজাইনটা কিরকম হয়েছে, ওকে। আমি এখন বাইরে যাচ্ছি, বাইরে যাই তোমাদেরকে দেখাচ্ছি কিরকম, ওকে। সামনে যে স্কুটিটা দেখতে পাচ্ছ, ওই স্কুটিটা আমাদেরই, ওকে। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, তোমরা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, ওকে। পরবর্তীতে দেখাবো রং করার পর কিরকম হবে ঘরটা।